হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গুড মর্নিংও বলবো, কারণ এখনও বারোটা বাজে না, এখন বাজে হচ্ছে এগারোটা চৌত্রিশ। আর আজ হলো সোমবার। গতকালকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, তার কারণটা তোমরা আগামীকাল আমার ব্লগ ভিডিওতে পেয়ে যাবে। তো ভাবলাম আজকে, ভাবলাম না, আমি গতকাল রাত্রেবেলায় শিওর হয়ে গেছিলাম যে এবার তোমাদেরকে আমি জানাবো যে আমি কেন এত বড় একটা ডিসিশন নিয়েছিলাম, সেটা আমি জানাবো। কারণ রেসপেক্ট মানে কি বলবো, আমি চিৎকার পাৎকার করি বলে আমি যে কাউকে রেসপেক্ট করে চলিনি এটা কিন্তু একদমই না। আবার এরকমও মানুষ আছে যারা কিনা চুপচাপ থাকে, তারাও যে মানুষকে রেসপেক্ট সবসময় রেসপেক্ট করবে এরকমটাও কোনো কথা না। বোঝাতে পারছি কি বলছি? যে যে উগ্র স্বভাবের সে যে সবসময় সবার সাথে উগ্রতাই দেখাবে, সে যে কাউকে মান সম্মান দেখাবে না, সম্মান দেবে না, এটাও যেমন না। আবার যে সবসময় চুপচাপ শান্ত স্বভাবের সে যে সবসময় সবাইকে রেসপেক্টই করে যাবে এরকমটাও কিন্তু না, ঠিক আছে? তো আমি আজ সতেরো দিন এখানে এসছি। তার আগে প্রায় মাসখানেক আগে, হয়তো প্রায় দিন পনেরো তো হবেই, মানে এখানে আসার দিন পনেরো আগের থেকে, অর্থাৎ ওই ধরো তোমার এই সব মিলিয়ে এক মাস হয়েছে। আমি বলেছিলাম যে দার্জিলিং থেকে আসার পরেই যে আমার এরকম জায়গা চেঞ্জ হবে, আমি এই জায়গা ছেড়ে চলে যাব। তো তারপরে অনেক দিন কেটেছে, বহু মানুষ প্রথমে বিশ্বাস করতে চায়নি, নাটক কত, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে এসে বলে গেছে কবে তোমার স্থান পরিবর্তন হচ্ছে, এরকম করে বলে গেছে। তারপরে যখন দেখলো যে না আলটিমেট সত্যি সত্যিই আমার জায়গা চেঞ্জ হয়েছে, তারপর কি আসলো, আমি নতুন ফ্ল্যাট কিনেছি। এই নিয়ে চারিদিকে শোরগোল, আমি নতুন ফ্ল্যাট কিনেছি, এই ফ্ল্যাটে আমি অন্য কাউকে নিয়ে বসবাস করব, এই সমস্ত নানান রকম কথা। দর্শকের টাকা তাড়াতাড়ি খরচ করার জন্য আমি নাকি তড়িঘড়ি করে নতুন ফ্ল্যাট নিয়েছি, মানে ফ্ল্যাটটা কিনেছি, নতুন হোক বা পুরনো হোক ফ্ল্যাটটা নাকি আমি কিনেছি। দাঁড়াও তো এক মিনিট, এটা কারেন্ট চলে গেছিলো, আমার এটা দরকার নেই, দাঁড়াও। বেশ ভালোই দেখা যাচ্ছে, আর এখন এত গরমও লাগছে না যে ফ্যান লাগবে। তো মানুষের এই সমস্ত ধারণা হয়েছিল যে আমি তড়িঘড়ি আর কি ফ্ল্যাটটা কিনে নিয়েছি টাকা পয়সা মানুষের শেষ করার জন্য, কারণ আমার পেছনে যেহেতু সবাই ঘুরছে। তো এই রকম কথা যে কোনোটাই সঠিক না, এই যতগুলো কথা প্রচারিত হয়েছে আমার নামে সেই কথাগুলো যে কোনোটাই সঠিক না, সেটা তো সময়ের সঙ্গে সঙ্গে প্রুফ হয়ে যাবে যে আমি আদৌ এটা কিনেছি কি না রেন্টে এসেছি, সেটা তো প্রুভ হয়ে যাবে। এবার কেন এসেছি সেটা আমি কোনো সময় বলিনি। আমি প্রচুর বদনাম মাথায় নিয়ে এসেছি, এবং এখনও আমাকে শোনানো হয়। আজকে যেই সত্যি কথাটা তোমাদেরকে বলবো, এই কথাগুলো কাদের মাথায় কিভাবে ঢুকবে, আবার কে কি বলতে বসবে, সেটাও আবার মানে দর্শকদের চিন্তার বিষয়, আমার কোনো চিন্তার বিষয় নয়। কারণ আমি যদি চিন্তাই এত চিন্তাই করতাম তাহলে আজকে আমি নিজেকে চুজ করতাম না, দর্শকরা কি ভাববে না ভাববে বা দর্শকদেরকে কি ভাবানো হবে সেইটা ভেবে চুপচাপ থাকতাম। হুম, তোমরা জানো ভালো মতন যে আমি নিজে যেটা ঠিক বুঝি সেই মুহূর্তে সেটা করি, পরবর্তীতে যদি ভুল হই ক্ষমা চেয়ে নিই। আর এই যে ডিসিশনটা নিয়েছি এটা বহুদিন পরে নিয়েছি, এটা নিয়ে আমার জল্পনা কল্পনা বহুদিন ধরেছিল। এইবার আসি মোদ্দা কথায়। তোমরা মৌসুমিদি একদম প্রথমে যখন বলেছিলাম স্থান চেঞ্জ করব, সেই ভিডিওতেই কমেন্ট করেছিল, আমি অবাক হয়ে গিয়েছিলাম যে মৌসুমিদি কি করে আইডিয়া করলো বিষয়টা। সেই কমেন্ট বক্সে তো আমি কোনো রকম কোনো রিপ্লাই করতে পারিনি, ইভেন আমাকে পার্সোনালিও মেসেজ করেছিল, সেখানেও আমি কোনো রিপ্লাই করতে পারিনি। কারণ আফটার অল মৌসুমি দিও আমার দর্শক, তোমরা সবাই আমার দর্শক, ঠিক আছে? যেহেতু আমি কাউকেই বলবো না বলেছিলাম, তার জন্য আমি মৌসুমিদিকেও বলিনি, কিন্তু মৌসুমিদি কারণটা আইডেন্টিফাই করে নিয়েছিল। তোমাদের মনে আছে শীতকালে একবার রাত বারোটার সময় আমি ভিডিওতে, ব্লগ ভিডিওতে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের বাড়ির পেছনে এক একটা কিছু জ্বলছিল, একটা কিছু জ্বলছিল, সেটা আমার হাজব্যান্ড, হ্যাঁ এখনও লিগালি হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড আর কি সেটাকে দেখতে পেয়ে আমাকে ডেকেছিল, হুম, এবং আমাকে ডাকার পরে আমি সেটা ক্যামেরাবন্দি করেছিলাম। তো আমরা দেখে রীতিমতন মানে কি বলবো, চিন্তা তো হয় কিন্তু অবাক হইনি, অবাক হইনি। এবার এই যে অবাক হইনি কেন সেটা তোমাদেরকে আজকে ডিটেলসে বলবো। কেনই বা আমি সেই বেরিয়ে আসার আগে দিল্লিতে আমার ট্রিটমেন্টের ফলাফল কি হয়েছিল সেটা তোমাদেরকে শো করেছিলাম, সবটাই আজকে বলবো, ঠিক আছে? অনেক তো মানে কি বলবো, মানুষের কথা চিন্তা ভাবনা করে চুপ ছিলাম, কিন্তু আমার চিন্তা ভাবনার দাম কে দেয়? তো যাই হোক, সেই সব নিয়ে পরে আসছি। তো তোমরা দেখেছিলে, আমি দেখিয়েছিলাম যে এরকম আমাদের ঘরের পেছনে ওরকম কিছু একটা জ্বলছিল, ঠিক আছে? এবার এই বিষয়টা আমাদের বাড়ির সঙ্গে প্রথম না কিন্তু, ঠিক আছে? আমি হয়তো নিজের চোখে প্রথম দেখেছি, বাট এটা কিন্তু প্রথম না। আমি এতদিন আমার শ্বশুরবাড়ি, বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ির চিন্তা ভাবনা করে আমি এই কথাগুলো বলিনি, ঠিক আছে? এই চিন্তা এই কথাগুলো আমি বলিনি, এবং এটা তোমাদেরকে বহু আগেই বলেছিলাম যে আমি এই কথাগুলো বললে বলাটা আমার ঠিক হবে না, শ্বশুর শাশুড়ি রয়েছে তো তার জন্য বলাটা ঠিক হবে না। কিন্তু অনেক বদনাম করানোর পরে, অনেক কিছু শোনার পরে আমার এখানে নাকি বাবানের যাতায়াত আছে, সবাই প্রমাণ সহ দেখাচ্ছে। আসলে কি দেখছি, মানুষে কি দেখছে ভিডিওতে গিয়ে, প্রমাণ মানে কারোর ছবি, কেউ আমার ফ্ল্যাটে এন্টার করছে সেই সেই রকম কোনো ছবি, বা কেউ বেরোচ্ছে সেই রকম কোনো ছবি, বা আমার ভিডিওতে কোনো জায়গায় এই মদের বোতলের মতন কাউকে দেখা গেছে সেরকম কোনো ছবি, সেরকম কোনো প্রুফ না, সেরকম কোনো প্রুফ না। তারা এইটার সঙ্গে এই কথাটা লিঙ্ক করে, এই ভিডিওর এই পার্ট লিঙ্ক করে বলছে হ্যাঁ কেউ এসেছিল, এবং সেটা আর কেউ না, সেটা ওই বাবান, ঠিক আছে। তো প্রচুর তো হলো। এইবার ভাবছি এই স্থান পরিবর্তনের কারণটা এবার বলে দিই। তো যেটা বলছিলাম যে এই যে কিছু জ্বলছিল বাড়ির পেছনে, এটা তো স্বাভাবিক জ্বলা নয়। রাত বারোটার সময় একটা পাথরের উপরে একটা ছোট্ট কিছু জ্বালানো, সেটা কাপড়ও হতে পারে বা অন্য কিছুও হতে পারে, ঠিক আছে, সেটা বোঝা যাচ্ছিল না, কারণ জ্বলে পুরো শেষ হয়ে গেছে। আর দাউ দাউ করে জ্বলবে এমন কিছু তো কেউ জ্বালায়নি, আর ওটা যে মানুষ প্রদত্ত কিছু করা, সেটা কিন্তু বোঝা বোঝা যাচ্ছিল। হুম, সেটা তোমরাও বুঝতে পেরেছো, এবং তোমরা অনেকেই বলেছো যে ওখানে যদি ইউরিন পাস করা যেত তাহলে সেটা কাজ করে না। আমার প্রথমে তো আমি এই সমস্ত কোনো কিছু বিশ্বাস করতাম না, যে কোনো তুকতাক ফুকফাক এই সমস্ত যে আদৌ হয় বিশ্বাস করতাম না। ভেরি রিসেন্ট আমি মারাত্মক ভয় পেয়ে গিয়েছিলাম, এবং সেই কারণটাও তোমাদেরকে বলবো। সবই তোমাদেরকে দেখিয়ে রেখেছিলাম, শুধু ডিটেলসে বলিনি, আজকে ডিটেলসে বলছি। তো সেই সেইটা দেখে নিয়ে আমার যে কি রিয়াকশন ছিল সেটা ভিডিওতে রীতিমতন তোমরা দেখেছো, এবং তোমরা অনেকেই সেই বিষয়টা নিয়ে ওয়ারিড হয়ে গিয়েছিলে। কিন্তু এবার তোমাদেরকে বলি, এই বিষয়টা কিন্তু আজকে থেকে হয় না। আমাদের বাড়িটাকে নিয়ে, পার্টিকুলার আমাদের বাড়িটাকে নিয়ে কিন্তু এই বিষয়টা এই নতুন কিছু না। আমার বিয়ের আগে থেকেই এই ধরনের সাপ সাপান্ত কিন্তু আমাদের বাড়িতে চলেছিল। অনেকেই বলেছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিষয়টাকে হালকাভাবে নিয়ে খিল্লি উড়িয়ে ভিডিও করেছে যে টুকটাক বাড়ি ছাড়ার কোনো কারণ না, বা এই এই সমস্ত কেউ তন্ত্রবিদ্যা চালাচ্ছে সেটা বাড়ি ছাড়ার কোনো কারণ না। আমি আগে সত্যি বলছি, আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু তার পরিণাম যে কি ভয়ানক হতে পারে, বিশ্বাস না করার পরিণাম যে কি ভয়ানক হতে পারে, সেটা আমি পার্সোনালি নিজের শরীর দিয়ে বুঝতে পেরেছি, নিজের শরীর দিয়ে বুঝতে পেরেছি, ঠিক আছে। তো এরকম আগেও চলতো, সেটা আমি এখানে এসে শুনেছি। তো এবার আমি এখানে এসে দেখেছি একটা গাছের ফল খারাপ হতে পারে, একটা গাছের ফল খারাপ হতে পারে, ঠিক আছে, সব গাছের ফল খারাপ হয় এটা কিন্তু আমি দেখিনি। আমাদের বাড়িতে আগে ভিডিও করার আগে অনেক গাছ ছিল, সবেদা গাছ ছিল, চালতা গাছ ছিল, এই গাছ দুটো কেটে ফেলা হয়েছে। এই সবেদা গাছ, চালতা গাছ বলো, সব সময় ফলটা ধরতো, মানে পরিপক্ক হওয়ার টাইম আসলে সেটাতে পোকা লাগতো, লেগে পড়ে যেত, ঠিক আছে। প্রথমে আমি এটাকে অতটা গ্রাহ্য করতাম না। ইভেন শুধু চালতা সবেদা নয়, নারকেল, প্রত্যেকটা নারকেল গাছের নারকেল ওই ডাব অবস্থায় হয় খেয়ে ফেলো, আর নয় বিক্রি করে দাও, আর নয় নারকেল অবস্থায় তুমি বেশি দিন রাখতে পারবে না, নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। সাধারণ নারকেল যেরকম থাকে, সাধারণ গাছের নারকেল যতদিন থাকে ততদিন পর্যন্ত থাকে না, তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়, না বিক্রি করে দিতে হয়, ঠিক আছে। সেরকম আম পোকা কিলবিল কিলবিল করতো পোকা, ঠিক আছে। তো এই এইগুলো হচ্ছে আমি প্রথমে ধার ধারিনি, তারপরে আস্তে আস্তে বিষয়গুলো না মাথায় আসতে থাকে যে ফল, একটা ফলও ভালো না। দেখবে যেসব বাড়িতে ফল ফলাদি বেশ ভালো ধরে না, সেই বাড়িকে শুভ মানা হয়, এটা আশা করি তোমরা আমার সাথে এগ্রি করবে। তো এই জিনিসগুলো হতো, এই জিনিসগুলো প্রথমে অগ্রাহ্য করতাম, পরবর্তীতে বিশ্বাস করা শুরু করি। তারপরে তো এছাড়াও আরও অনেকে অনেক ক্ষতি করেছে, সেগুলো আমি ডিটেলসে বলবো না, কারণ ওই যে বললাম আমার শ্বশুরমশাই শাশুড়ি মা রয়েছেন, তাদের উপর কেউ কোনো আঙুল তুলুক সেটা আমি পারবো না করতে। কিন্তু বেসিক রিজনগুলো আমি তোমাদেরকে জানিয়ে গেলাম যে কেন আমি ঘর ছাড়ছি, ছেড়েছি। তারপরে তোমাদের মনে আছে ভেরি রিসেন্ট ঘটনা, এই চলে আসবো চলে আসবো তার মধ্যেই তোমাদের মনে আছে একদিন হঠাৎ করে সন্ধেবেলায় আমি বাজারে যাব, তার আগে আমি দেখাচ্ছিলাম যে আমার গাল টাল ফুলে গেছে, অ্যালার্জি টাইপের হয়েছে, এই হাত দুই হাত ফুলে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম, আশা করছি সব মনে আছে। এইবার আমি তোমাদেরকে এটাই বলেছিলাম যে জীবনে আমার এরকম একবার হয়েছিল, সেটা হাম হয়েছিল, এবং সেটা আমি যখন ওই বিএড করতাম তখন আমার হাম হয়েছিল। তো সেই একবারই আমি নিজের চোখে আমার নিজের শরীরে কিছু র্যাশ বেরিয়েছে সেটা দেখেছি, আর এই সেই দিন দেখেছি। এবার আমি তো তোমাদেরকে এটাও বলেছি আমার বাপের জন্মে কোনো কিছু খেয়ে আমার যে অ্যালার্জি হয়েছে আমি সেটা বুঝিনি। হ্যাঁ, এবার গায়ে ওই র্যাশ বেরোনো, চুলকানি হওয়া, ওটাকেই বেসিক্যালি অ্যালার্জি বলে। এছাড়া মানে ওই ডাল, তারপরে বিভিন্ন রকমের ডাল, তারপরে হচ্ছে তোমার শাক সবজি, লোট লোট জাতীয়, যেমন কিনা লতি, কচুর শাক, তারপরে আটা ময়দা বেসন, তারপরে ডেয়ারি প্রোডাক্ট, এগুলো খাওয়া আমার বারণ, কারণ আমি আইবিএস এর পেশেন্ট। এটা কোনো অ্যালার্জির সমস্যা নয়, অ্যালার্জি বেসিক্যালি ওটাকেই বলে। তো আমি ভাবলাম কি, বেগুন তো আমিও খেয়েছি, আমার কর্তাও খেয়েছে, ওই পার্টিকুলার ওই একটা বেগুনই করেছিলাম, একটা বেগুনই চার ভাগ করে ভেজেছিলাম আর পটল ভেজেছিলাম সেদিন, আমার স্পষ্ট মনে আছে। তো সেই বেগুন তো ও খেয়েছে, তাহলে যদি কোনো কিছু হওয়ার থাকে, আমার জীবনে কোনোদিনও অ্যালার্জি হয় না, তাও ওর ডাস্ট অ্যালার্জি আছে, প্রচণ্ড ধুলাট বালি গেলে বা রং মাখলে পরে ওর অ্যালার্জি আছে, শুনেছি, আমি কোনোদিনও নিজের চোখে দেখিনি। তো এইবার আমার ওরকম হলো, তাহলে তো ওরও হতো, ঠিক আছে, ওরও হতো। তা যাই হোক, সেই দিন সেই বিষয়টাকে আর অতটা গ্রাহ্য করিনি। বাড়ি আসার পর দেখলাম আস্তে আস্তে কমে গেছে। রাত্রেবেলা শোয়ার আগে দেখছি প্রায় নেই, একটু হালকা লাল লাল ভাবটা রয়েছে, এছাড়া আর কিছুই নেই। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আবার শুলাম। শোয়ার পরে ঘুমের ঘোরে আমি চুলকাতে চুলকাতে মনে হয় যেন রক্ত বেরিয়ে যাবে, এত জোরে জোরে চুলকাতে চুলকাতে আমি ঘুম থেকে উঠে গেছি। এইবার আমি লাইট জ্বালিয়ে আমি দেখলাম আমার পুরো এই জঙ্ঘা থেকে পুরো থাই দিয়ে পা দিয়ে পুরো দরখা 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 দিয়ে গেছে, ঠিক আছে, পুরো দরখা দরখা দিয়ে গেছে। আর হাতে ফাতে পুরো একেবারে আবার সেই ছেয়ে গেছে, হুম, গাল ঠাল ফুলে গেছে সারা রাত। ওই রাত্রের ঘটনা তোমাদের সাথে পরের দিন আর শেয়ার করিনি, কারণ এমনই কিছু ঘটনা ঘটেছে যার জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, সেটা আজকে বলছি। এইবার এই কথাটা বলার আগে একটা কথা ছোট্ট করে বলে নিই, যেহেতু প্রবলেম চলছিল তাই আমি আলাদা ঘরে ঘুমাচ্ছিলাম, ঠিক আছে, মানে একই ফ্লোরে নিচেই দুটো ঘর আছে, আলাদা ঘরে ঘুমাচ্ছিলাম। এবার আমি একটা জিনিস দেখলাম যে দুপুরবেলা ওই ঘরে আমি ঘুমিয়েছি, দুপুরবেলা ঘুম থেকে উঠে দেখি আমার এই পরিস্থিতি। সন্ধ্যের থেকে আমি এই ঘরে ছিলাম, এই বিছানায় ছিলাম, মানে বড় ঘরের বিছানায় ছিলাম, সেই ঘরে যে ঘরে আমি ভিডিও টিডিও করি সেই ঘরে আমার কোনো কিছু হলো না, ঠিক আছে। রাত্রে শোয়ার আগ পর্যন্ত তো ওই ঘরেই থাকি, তো ওই ঘরে ছিলাম, কিছু হলো না। এইবার যখন আবার শোয়ার জন্য আবার ওই ঘরে গেলাম, শুলাম, শোয়ার পরে মাঝরাত্রে তখন কটা বাজে, তিনটে চারটে বাজে, পৌনে তিনটে চারটে এরকমের মধ্যে, ঠিক আছে, চুলকাতে চুলকাতে উঠে পড়লাম। এবার আমার মাথার মধ্যে কেন জানি এরকম একটা মানে চিন্তা ভাবনা আসলো যে ওই বিছানাটায় কিছু নেই তো, ওই বিছানাটার মধ্যে কিছু নেই তো। তখন ও প্রচণ্ড পরিমাণে চিন্তায় পড়ে গেছিল। আমার ওই অবস্থা দেখে আমি সারা শরীর পাগলের মতন চুলকাচ্ছি, সারা শরীর পাগলের মতন চুলকাচ্ছি। এবার আমাকে বললো তাহলে আমি অ্যাপোলোর থেকে ওষুধ নিয়ে আসি, অ্যাপল অ্যাপোলো মনে হয় টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে, আমার সঠিক জানা নেই, নতবা ওই সময়টা কেন বললো। তখন আমি বললাম না, এত রাত্রে কোথাও বেরোতে হবে না, কারণ আমি আমার শরীর খারাপটাকে প্রচণ্ড পরিমাণে চেপে রাখি, এটা আমার বদ অভ্যাস বলতে পারো, আমি প্রচণ্ড পরিমাণে চেপে রাখি, মানে মানে একবারে মরণোন্মুখ না হলে পরে আমি ডাক্তারের কাছে যেতে চাই না। তারপরে বললো যে তাহলে তোমার বাবাকে ফোন করি। তখন আমি বললাম এত রাত্রে বাবাকে ফোন করো না, বয়স হয়েছে, কোনো গন্ডগোল হবে, কারণ এমনিতেই আমাদের মধ্যে প্রবলেম চলছিল, হয়তো ভাববে কোনো তুমুল কোনো কাণ্ড ঘটিয়েছে তার জন্য এত রাত্রে ফোন করেছে। বাবাকেও ফোন করতে বারণ করলাম। এরকম একবার অশান্তি হয়েছিল বিয়ের প্রথম প্রথম, রাত দুটোর সময় আমার বাড়িতে ফোন করেছিল। আমি বারবার বারণ করেছিলাম বাড়িতে ফোন করো না, বাড়িতে ফোন করো না, রাত দুটোর সময় ফোন করেছিল। যাই হোক, তো সেই দিন আমি ফোন করতে বারণ করলাম। তারপরে বললো তাহলে হসপিটালে চলো। আমি বললাম আমি কোথাও যাবো না, আমাকে একটু টাইম দাও, আমি এত সহসা প্যানিক করি না, আমার নিজেকে নিয়ে আমি এত প্যানিক করি না, অন্যের কিছু হলে পরে সেই চিন্তা আলাদা, কিন্তু আমি নিজেকে নিয়ে এত প্যানিক করি না। তারপরে আমার কি মনে হলো, সাথে সাথে গিয়ে ওই বিছানার বিছানার চাদর টান দিয়ে ফেলে দিলাম। আমাকে বললো তুমি এই বিছানাতেই শো, আমার তো মেজাজ ফটকে রয়েছে, তো বিছানার চাদর টান দিয়ে সরিয়ে দিলাম, বালিশের ওয়ার সরালাম, তারপরে হচ্ছে তোমার কোলবালিশে, মাথার বালিশ, কোলবালিশ সমস্ত কিছুর ওয়ার খুলে ফেললাম, খুলে নিয়ে চুপ করে শুয়ে পড়লাম। সকালবেলা উঠে দেখি আমার হাত পা পুরো সাদা, মানে যেরকম আমি ছিলাম সেরকম হয়ে গেলাম। এবার তোমরা কি বলবে বলো? আমি সেই তার পরের দিন রাত্রেবেলা উঠে আমি ওই পাশের জানালা, ওই ঘরের পাশের জানালা আর খুলিনি, কারণ ওই পাশের জানালা দিয়ে আমার বিছানা একদম লাগোয়া, এই হচ্ছে জানালা, এই হচ্ছে আমার বিছানা, একদম লাগোয়া। আর জানালাটা এতটাই নিচু যে কেউ হাত বাড়ালেই আমার বিছানা ধরতে পারে, ওই জানালা দিয়ে কেউ হাত বাড়ালেই আমার বিছানা ধরতে পারে বা ওই ঘরের বিছানা ধরতে পারে, ঠিক আছে। এবার পরের দিন যেহেতু সদ্য সদ্য ওই চুলকানিটা মানে হয়েছে, এবার আগের দিন প্ল্যান করেছি ডিম খাবো, এবার মাথার মধ্যে রয়েছে ডিম খাবো, এবার ডিম করেছি। এবার ওই ডিমটা খাওয়ার জন্য আবারও মনে হয় ছোট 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 র্যাশ বেরিয়েছিল ঠিক এই জায়গাটাতে, না সেই রকম চূড়ান্ত কিছু না, ছোট ছোট র্যাশ বেরিয়েছিল। তারপরে বাবাকে বল ফোন করলাম যে না ঠিক আছে এবার ওষুধ খাওয়া দরকার, কারণ এটা এতটাই মাত্রাতিরিক্ত হয়ে গেছে যে ওষুধ না খেলে কমবে না। সেই দুটো ডোজ খেয়েছি, মানে একসাথে দুটো ওষুধ খেতে হবে, দুটো ডোজ খেয়েছি ব্যাস, তারপরে আর কোনো কিছু হয়নি, এখনো পর্যন্ত আমার আর কিছু হয়নি। কিন্তু সেই দিনের পর থেকে আমি ওই ঘরের জানালা আর খুলি না। পরের দিন ও গরম জলে ওই বিছানার চাদর টাদর সমস্ত কিছু আমি কেচে দিয়েছি, ঠিক আছে। আমার মাকে ফোন করে জানানোর পরে আমার মা বলেছিল বাড়ির পেছনে নিয়ে কেরোসিন তেল ঢেলে ওই সমস্ত কিছু পুড়িয়ে দিতে, কিন্তু আমার ঘর থেকে রাজি হয়নি এবং আমার ঘর থেকে হাসছিল, আমার হাজব্যান্ড হাসছিল যে না তোমার খাওয়ার জন্যই হয়েছে। আমার মন আজ পর্যন্ত যা যা বলেছে সব সত্যি হয়েছে, সব। আর এইরকম সাপ সাপান্তর কথা ওদের বাড়িতে, সেটা তো ওদের মুখ থেকেই আমি শুনেছি, ওদের মুখ থেকেই শুনেছি। ওদের বাড়িতে, ওদের বাড়িকে নির্বংশ হওয়ার অভিশাপ দিয়েছিল। আজকে পুরো পরিষ্কার তোমাদেরকে বললাম, নির্বংশ হ নির্বংশ হওয়ার অভিশাপ দিয়েছিল, ঠিক আছে। এবার আশা করছি তোমরা বুঝতেই পারছো যে নির্বংশ হওয়ার অভিশাপ মানে কি। এই যে যারা যারা এই টুকটাক করেছে তার জন্য, টুকটাক করেছে তার জন্য বাড়ি ছাড়া হওয়ার বিষয়টাকে নিয়ে খিল্লি উড়িয়ে ভিডিও করেছে, যাদের সাথে হয়, যার সাথে হয় সে বোঝে। আমিও এতদিন বিশ্বাস করতাম না, আমি এগুলোকে হেলায় উড়িয়ে দিতাম, এগুলো কি সত্যি হয় নাকি? কোনো খারাপ মানুষ কোনো খারাপ কাজ করছে, সেই জিনিসটাকে ভগবান মান্যতা দিয়ে সেই অভিশাপটাকে রেখে দেবে? এখন বিশ্বাস করি, সত্যি বলছি, এখন বিশ্বাস করি। আমার জীবনে কোনোদিনও ছত্রিশ বছর জীবনে আমি কম বেগুন খাইনি, আমার বেগুনে অ্যালার্জি হবে? আমি বিশ্বাস করি না। আমি নিজের সম্পর্কে যা যা এতদিন পর্যন্ত আমার মনে ডেকেছে সব সত্যি হয়েছে, সে যত খারাপই হোক না কেন। আমি আমার হাজব্যান্ডকে বলতাম, যখন এইচএসজি করা হয়নি, আমি ওকে বলতাম আমার না মনে হয় জায়গা মতন পৌঁছায় না, যে স্পার্মটা আছে সেটা মনে হয় জায়গা মতন পৌঁছায় না, তার মানে কি কোনো ব্লকেজ রয়েছে। সেটা তো আর আমার আইডিয়াতে ছিল না। টেস্ট করে দেখলাম হ্যাঁ আমার দুটো ফেলোপিয়ান টিউবই ব্লক। আমি বলেছিলাম, তখন ও বলতো আমারও তো কোনো কমতি থাকতে পারে, তখন আমি বলেছিলাম তুমি সম্পূর্ণ সুস্থ। একবার না দুবার না তিন তিনবার ওর স্পার্ম টেস্ট করানো হয়েছিল, মোটিলিটি কোয়ান্টিটি সব ঠিক, ও সুস্থ। সেটাও কিন্তু আমি চিন্তা ভাবনা করে আমার মনে ডেকেছিল, সেটাও ঠিক হয়েছে। এরকম আরও বহু জিনিস বহু জিনিস আছে যেগুলো কিনা আমার মনে ডাকে এবং সেগুলো ঠিক হয়, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে আমার মনের মধ্যে কোনো রকম কোনো দ্বিমত নেই যে আমার ওই র্যাশ, চূড়ান্ত র্যাশ কোনো কিছু করার ফলেই হয়েছে, অবশ্যই কোনো কিছু করার ফলে হয়েছে, ঠিক আছে। এবং কে বা কারা এই সমস্ত কাজ করতে পারে সেও জানি, সেগুলো থাক, সেগুলো এখানে বলার বিষয় না, সেগুলো এখানে বলে কোনো লাভ নেই। বাট আমার বাড়ি ছেড়ে বেরিয়ে আসার কারণটা কি আমি তোমাদেরকে বললাম। আর হ্যাঁ, এটা হয়তো এখন ঝগড়াবশত হয়েছে, ঝগড়াবশত হয়তো আমি চলে এসেছি, কিন্তু এই এই যে আলাদা কোথাও গিয়ে থাকা, সেখানে গিয়ে ট্রাই করা, বাচ্চার জন্য একটুখানি ট্রাই করা, সেটার চিন্তাভাবনা কিন্তু, চিন্তাভাবনা না, সেটার কথা কিন্তু আমি বহুবার আমার হাজব্যান্ডকে বলেছি, বহুবার বলেছি। আর এই কারণেই কিন্তু আমি তোমাদেরকে আমার ওই এইচএসজি রিপোর্ট এবং দিল্লিতে গিয়ে যে ট্রিটমেন্ট করিয়েছিলাম সেটা যে পুরোপুরি সাকসেস হয়েছে সেটা তোমাদেরকে সেই দিন আমি বাড়ি ছেড়ে আসার আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। এটাই হচ্ছে কারণ। আমি দু হাজার তেইশে কমপ্লিট করে এসেছি আমার ট্রিটমেন্ট এবং সম্পূর্ণ সাকসেস হয়েছি, দুটোই ওপেন হয়ে গেছে, দুটো ব্লকের ছিল, দুটোই ওপেন হয়ে গেছে, তিন মাসে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তারপরেও এক মাস এক্সট্রা আমাকে সেশন নিতে বলেছিল, কারণ সেই জায়গাটাকে হিল করার জন্য, ওই এরিয়াটাকে, রিপ্রোডাক্টিভ এরিয়াটাকে হিল করার জন্য সম্পূর্ণ, কারণ ওটা সম্পূর্ণ মেডিকেটেড, আয়ুর্বেদিক মেডিকেটেড অয়েল বা ঘি দিয়ে ট্রিটমেন্টটা করা হয় এবং প্রচুর মানুষ ওখানে সাফল্য পেয়েছে। তোমরা ডক্টর চঞ্চল শর্মা কি যেন বলে, আশা আয়ুর্বেদা চেক করলে প্রচুর এরকম তোমরা উদাহরণ পাবে যে প্রচুর মানুষ, প্রচুর দম্পতি আইভিএফ ফেল, তারা গিয়ে এই উত্তরবস্তি করে তারা সুফল পেয়েছে, তারা সন্তান কোলে পেয়েছে। প্রচুর মানুষ সন্তান কোলে নিয়ে ডক্টর চঞ্চল শর্মার সঙ্গে ইন্টারভিউ পর্যন্ত দিয়েছে এবং সেগুলো আশা আয়ুর্বেদা চ্যানেল থেকে সমস্তটা তোমাদের ইয়ে করা আছে, পাবলিক করা আছে, ভিডিও করা আছে, ঠিক আছে। তো আমি আমার কাজ করে এসেছি। তারপরে দু বছর কেটে গেছে, দু বছর কেটে গেছে, কোনো রকম কোনো ফল পাইনি। হ্যাঁ, কিছু স্ট্রেস অবশ্যই আছে, কিন্তু মানুষ যারা প্রেগনেন্ট হয় তাদের জীবনে কি স্ট্রেস থাকে না? স্ট্রেস ফ্রি কোন মানুষ আছে? কোন মানুষ জীবনে স্ট্রেস ফ্রি থাকে? থাকে কি? স্ট্রেস ফ্রি কোনো সময় জীবন যাপন হয় না। প্রচুর বড় লোক যারা তাদেরও স্ট্রেস আছে, যারা গরিব তাদের তো স্ট্রেসের সীমা নেই, ঠিক আছে? তো এই কারণগুলোর জন্যই কিন্তু আজকে আমি এখানে। আর এছাড়া আমি ওকে বহুবার বলেছিলাম চলো কমসে কম তিনটে মাস আমরা ভাড়া থাকি। আর এই কারণের জন্যই আমি বলেছিলাম যে আমি যেই ডিসিশনটা নিয়েছি তাতে করে হয়তো আমার শ্বশুর শাশুড়ির কিছুদিন অসুবিধা হবে, কারণ তাদেরও বয়স হয়েছে, কিছুদিন অসুবিধা হবে, কিন্তু পার্মানেন্ট আমি তাদেরকে কষ্ট দিতে চাই না। পার্মানেন্ট না, বিষয়টা পার্মানেন্ট থাকবে না। আমি বহুবার বলেছি, আমাকে একটাই কথা বলেছে, কি করে হয়, কি করে হবে না, অ্যাডপ্ট অ্যাডপশনে মতি আছে, সম্মতি আছে, না কোথাও গিয়ে ট্রাই করব তাতে সম্মতি আছে, তাহলে আমি করব তো করব কি, আমি করব তো করবোটা কি? আমি বহুবার বলেছি মা ছয় মাস মিনিমাম ট্রাই করতে হয়, ছয় মাস ডাক্তাররাও বলেন, ছয় মাস ট্রাই করার পরে যদি না আসে তখন ডাক্তারের মুখোমুখি হও। তো ছয় মাস না হোক কমসে কম তিন মাস থাকো না, সেটা তার দ্বারা হয়নি। আর আজকে এইভাবে আমাকে খোলাখুলি এইভাবে বলতে হচ্ছে। আর হ্যাঁ, কিছু মানুষ আছে যারা কিনা নিজের দোষ কখনো স্বীকার করে না, আর আমি হচ্ছি এতই পাগল, আমি নিজের দোষটা স্বীকার করে নিই। এই যে যেমন দেখো মদের বোতল দেখা গেছে, আমি নিজের দোষ স্বীকার করে নিয়ে আরও মানুষের কটাক্ষের মুখোমুখি হয়েছি। কি দরকার ছিল, আমি চুপ হয়ে যেতে পারতাম, বিষয়টা এমনিই দাবা পড়ে যেত, তাই না? খারাপ তো মানুষ আমাকে এমনিও বলেছে অমনিও বলেছে, বাদ তো রাখেনি, কোনো জায়গা থেকে বাদ রাখেনি। তা নতুন করে না হয় আরো দুটো কথা শুনলাম। তো এই কারণের জন্যই মেন আমার ঘর ছেড়ে আসা। আজকে এইটুকুই, এরপর থেকে আবার নেক্সট ব্লগ আসা শুরু হবে। আমার মনে হলো যে অনেক হয়েছে, অনেক রেসপেক্ট দিয়ে মুখ বন্ধ করে নিজে অনেক কিছু সহ্য করেছি, আর না। তাই তোমাদেরকে যতটা রেসপেক্টের সাথে তাও বলা যায় সেইটুকুই বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটাকে যদি তোমরা পজিটিভলি নিতে পারো বাধিত হব। নেক্সট ভিডিওতে ব্লগ ভিডিও আসছে, সাথে আরও অনেক কিছু ক্লিয়ার করব। অনেক এই একটা বোল্ড ডিসিশন দেখেছো, বাড়ি ছেড়ে এসেছি, আরও একটা বোল্ড ডিসিশন দেখবে, ঠিক আছে? এখনকার এখনকার যুগে শুধু না, সেই মান্ধাতার আমল থেকে সমাজ মেয়েদের বোল্ড স্টেপকে সবসময় খারাপ চোখেই দেখেছে। মেয়ে অথবা মহিলা তাদের বোল্ড স্টেপকে, সাহসী পদক্ষেপকে সবসময় নোংরা চোখেই দেখেছে। আমি কি তার বাইরে? আমি কি সমাজের বাইরে? বা আমাকে যারা দেখছে তারা কি সমাজের বাইরে? কখনো না। যারা তোমরা বলছো তুমি এই লাইফটাই চেয়েছিলে, বিশ্বাস করো আমি এই লাইফটাই চেয়েছিলাম যেখানে কিনা আমি একদম ফ্রিভাবে নিজের কাজ করতে পারবো, ফ্রিভাবে একটা ভালো ঘর পাবো, একটা ভালো লাইট খেলতে পারে সেরকম জায়গা পাবো। বারো বছর, বারো বছরের মধ্যে আমি দশ বছর, সাড়ে দশ বছর, আমি সাড়ে দশ বছর গোডাউনের মতন ঘরে কাটিয়ে এসেছি, যেখানে রংচটা দেওয়াল, চলটা ওঠা মেঝে। কোনো সময় মনে হয়নি যে আমি আমার বউটাকেও একটুখানি ভালো করে রাখি। ভালো করে মিন্স তাকেও আমি একটা ভালো ঘর দিই, বাথরুমটা ঠিক করে দিই, কোনো সময় কারোর মনে হয়নি। যতটুকু করেছি নিজের নিজে করেছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।